আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়েলো কালেকশন। আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর আকিক স্টোনের, এগুলো হচ্ছে ব্রাইডাল নেকলেস সেট। আর এই ব্রাইডাল নেকলেস সেট গুলো আগে আমরা অনেক প্রাইসে সেল করলো, এখন আপনারা কিন্তু এই নেকলেস সেট গুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় কি কি পাচ্ছেন আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন, হারটা অনেক সুন্দর। এটা কিন্তু এই সিঙ্গেল হারটাই কিন্তু আগে আমরা আঠারোশো দুই হাজার করে বিক্রি করছি, বাট এখন আপনারা এই সুন্দর নেকলেসটা, এই সীতা হারটা আর কানের দুলটা পুরো সেটটাই কিন্তু নিতে পারছেন মাত্র পনেরোশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে গলার হার, এটা হচ্ছে সীতা হার, এটা হচ্ছে কানের দুল। এই টোটাল সেটটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এই নেকলেসটা আমার অনেক ভালো লাগছে, আমি আপনাদেরকে দেখা। অনেকে বলেন যে ক্যাপু আপনি হইলে কোনটা নিতেন, আপনি আমাদেরকে পছন্দ করে দেন, আমি বলবো এটা অনেক সুন্দর। তো এটা অনেক নাইস, এটা নিয়ে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে গলার হার, দেখেন কি সুন্দর গলার হার। এখানে সীতা হারটাও কিন্তু বেশ গর্জিয়াস, এবং কানের দুল, কানের দুল এরকম এক জোড়াই সাতশো টাকা, সেই জায়গায় আপনারা পনেরোশো টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাচ্ছেন। এছাড়াও কেউ যদি এই সেটটার সাথে টিকলি, টায়রা, ঝাপটা, চুর, তারপর হচ্ছে চুড়ি, এগুলো যদি নিতে চান আলাদাভাবে নিতে পারবেন, আলাদাভাবে চার্জ পে করতে হবে, কিন্তু শুধুমাত্র নেকলেসটার জন্য আপনাদের পনেরোশো টাকা পে করলেই হবে। আর এখন গ্রিনের অনেক জনপ্রিয়তা, গ্রিন কালারটা সবাই বেশ পছন্দ করছে, আপনারা কিন্তু এই নেকলেসটা নিয়ে নিতে পারেন। এটা গলার হার, সীতাহার, কানের দুল, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু স্টোনের, এগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে গলার হার, সীতাহার, কানের দুল। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে কান গলা সীতার একটা সেট, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর সুন্দর নেকলেস, এগুলো না নিলে কিন্তু পরে মিস করবেন, তাই আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে যেটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আকিক স্টোনের এই কালেকশন গুলো আপনারা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে ইয়েলো কালেকশন, তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন zero one double seven five zero triple two one three. Ripon ভাইয়ের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, Family and friends channel এবং পেজ অবশ্যই আপনারা লাইক ফলো সাবস্ক্রাইব করবেন। এবং ইয়েলো কালেকশনের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সে পেজটা থেকে আপনারা কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখতে পারবেন ইয়েলো কালেকশনে। সবাই ভালো থাকবেন এবং ইয়েলো কালেকশন পেজটাকে লাইক ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।